হাইব্রিড করলাঃ মুক্তা এটি খুব উন্নত জাতের একটি জাত এবং এই এই করলাটি একবার ছোট না বড় না, খুব সুন্দর এবং কালার খুব আকর্ষণীয় কালার। গাছে কোনো ক্যাট নাই, প্রচুর ফলন, একের মাথা পর্যন্ত ফলন আছে। এটা মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড করলাঃ মুক্তা। যাত্রী কোনো ক্যাট নাই এবং ফলন বেশি। জাতের রেজিস্ট্র এটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর এবং গাছে ফলন প্রচুর। হাইব্রিড করলাঃ মুক্তা, গাছে ভাইরাস নাই এবং ফলের ওজন একশো নব্বই থেকে একশো গ্রাম। কত সুন্দর একটি জাত এটা, হাইব্রিড করলাঃ মুক্তা। এটা খুব তাপমাত্রা সহনশীল একটি জাত। এখন এটা মেয়ের আজকে এই বাইশ তারিখ, এটা অনেক তাপমাত্রা পাইছে, তারপরেও কোনো সমস্যা হয় নাই। ভালো একটি জাত, এখানে মাথা বন্ধ ফলন আছে। এটা সুন্দর একটি জাত, কালারটা কি আকর্ষণীয় কালার, একবারে একদম চকচকে সবুজ। সাইজটাও তো খুব সুন্দর, যে একরের সাইজ এটি।